প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি আপনাদের দেখাবো। আমি বাড়ি থেকে বের হলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। তো চলুন আমার সঙ্গে। আমি মালদা স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে 2টো প্লাস। আমার 2:30টায় ট্রেন রয়েছে হলদিবাড়ি এক্সপ্রেসে। তো একটু স্টেশন ঘুরে দেখলাম, বিউটিফিকেশনের কাজ বহুদিন থেকে চলছে, কাজ দিন রাত হচ্ছে, কিন্তু এটা রাত্রেবেলা অনেক সময় লাইটিং থাকে, খুব ভালো লাগে। দিনের বেলা তেমন কিছু দেখানোর ব্যাপার নেই, জাস্ট আপনাদের দেখাচ্ছি যে আমি মালদা স্টেশনে পৌঁছে গেছি। তো বন্ধুরা, এবার আমাকে ট্রেন ধরতে হবে। হ্যাঁ, ট্রেন যত সময় পেয়ে গেছিলাম, ট্রেনে রয়েছি। আমার সঙ্গে রয়েছে আমার মেয়ে জামাই এবং আমার মিসেস, কিছু আরও চেনা জানা চারজন বন্ধু। ট্রেন ছুটে চলেছে, উপভোগ করছি, কখনো একটুখানি চোখ বন্ধ করে, কখনো বাইরে দেখছি। কিন্তু খুব খারাপ লাগছিল একটা জিনিস, যে আমি জানলার পাশে সিটটা পেয়েছিলাম না। রিজার্ভেশন সিট যেহেতু ডে জার্নিতে সিট রিজার্ভ করা যায়। জানলার পাশে ছিল এক ভদ্রলোক, তার পাশে আমি বসেছিলাম। সামনে আমার মেয়ে আছে, আমার মিসেস আছে, আর জামাই আছে পাশে, তার বন্ধুদের সঙ্গে আড্ডা মারছে, গল্প করছে, চলে যাচ্ছে। আমি কিন্তু অচেনা লোকটির পাশেই রয়েছি। এই ফাঁক দিয়েই একটুখানি বাইরের দৃশ্যগুলো আপনাদের দেখাবার চেষ্টা করছি। সকলের অজান্তেই ভিডিও করতে হচ্ছে, কারণ আমি যে একেবারে ইউটিউবার বা রিলস ভিডিও তৈরি করছি এটা কাউকে না জানা করতে হচ্ছে। তো সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত, অনেক কিছুই দেখতে পাবেন। বিশেষ করে যারা শিলিগুড়ি খুব একটা যাতায়াত করেন না তাদের জন্য খুব ভালো লাগবে। আমার মাত্র একটা নাইটের ট্যুর, আমার বিশেষ কাজে যাচ্ছি আমরা। তো বেশ ভালোই লাগবে আর কি। বিশেষ করে গ্রামের মানুষকে খুব একটা ভালো না লাগলেও শহর থেকে যারা আসে, এরকম সবুজ ধান ক্ষেত দেখতে কার না ভালো লাগে। মাঝে মাঝে দেখছিলাম ভেতরে বিভিন্ন জিনিস বিক্রি হতে আসছে, আমরাও মুড়ি খেলাম, চা খেলাম, এপার ওপার বিভিন্ন রকম দেখাচ্ছি। গেটগুলো, রেল গেটগুলো ভালো লাগে দেখতে, লোক দাঁড়িয়ে থাকে। সন্ধ্যা হয়ে আসছে, মোটামুটি 3.5 থেকে 4 ঘন্টার রাস্তা আমার। সন্ধ্যা অনেকটাই হয়ে গেছে। এখানে ট্রেনটা যে দাঁড়িয়ে গেল এত বিরক্ত লাগে। তো ভালো, এখানেও একটা একটুখানি দেখিয়ে দিই আপনাদের। সত্যি মাঝপথে যদি দাঁড়িয়ে যায় ট্রেনে না, খারাপ লাগে। আমি একটু রিস্ক নিয়ে কিন্তু এখানকার ভিডিওটা করতে লাগলাম। পাশ দিয়ে একটা ট্রেন ছুটে চলছে আর হাত বাড়িয়ে ভিডিও করাটা একটু তো রিস্ক অবশ্যই, না করলেই ভালো হতো। তো যাই হোক, রিস্ক নিয়ে করলাম, ভালো লাগে দেখতে।
আবার ওই একই রকম দৃশ্য চলে যাচ্ছে চোখের সামনে দিয়ে, দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে গেছে। এবার আমি শিলিগুড়িতে স্টেশনে নেমে গেলাম এবং রেপ্লিকা দেখলাম, পুরো স্টেশনের রেপ্লিকা রয়েছে এখানে। সেটাকে একটুখানি মুঠোফোনে ক্যাচ করলাম। আমরা ফুট ব্রিজ দিয়ে বেরোবার চেষ্টা করছি আর কি। তো প্রথমে আমাদের চলে যেতে হবে উপর দিকে একটুখানি। এখানে অ্যাক্সেলেটার রয়েছে, লিফট রয়েছে, যেটা খুশি ব্যবহার করতে পারেন, তো সেটাই ব্যবহার করব আমরা। আর ফুট ব্রিজ দিয়ে আমরা ওপারটা যাব একটু, সেই দিকেই আমরা এগোচ্ছি ধীরে ধীরে। আমার মিসেস আছে, মেয়ে জামাই আগে আগে হাঁটছে, আমি পেছন পেছন যাচ্ছি। দেখতেই পাচ্ছেন। একটা মনে রাখবেন, এটা শিলিগুড়ি স্টেশনটা কিন্তু কলকাতার পরে যদি বড় স্টেশন হয় তবে এই শিলিগুড়ি স্টেশন। আমরা ফুট ব্রিজে উঠে গেছি, এখন 7:25 বাজে। এটা বের হতেই আমাদের অনেকটা টাইম লেগে যাবে। এত মানে বিউটিফিকেশনের কাজ চলছে। আমি 2015 সালে থেকেই দেখছি এখানে নতুন নতুন কাজ হতেই আছে, এখনও 10 বছর থেকে কাজ হয়েই যাচ্ছে। কল্পনা কেউ করতে পারবে না এতটা কাজ হয়। গত বছর আমি ডিসেম্বরে এসেছিলাম, তখনও একই ব্যবস্থা, দিন রাত কাজ হয়ে যাচ্ছে এখানকার। আর টেম্পোরারি ওয়ে করেছে, সেটা দিয়ে হেঁটে যাচ্ছি আমরা। বের হতে একটা টাইম লাগবেই আমাদের, কারণ অনেকটা ঘুরে ফিরে যেতে হচ্ছে। হয়তো আগামী 2-3 বছর পর এই স্টেশনটা সত্যি একটা দেখার মতো হয়ে যাবে। কারণ আমি আগেই বলেছি, কলকাতা, হাওড়া, শিয়ালদার পরে যদি নর্থ বেঙ্গলে একটা ভালো স্টেশন হয় সেটা কিন্তু শিলিগুড়ি। কারণ কোচবিহার স্টেশন এতটা বড় নয়, যে যতটা বড় আমাদের মালদাও ততটা নয় যতটা শিলিগুড়ি বড় স্টেশন। আমি আসার সময়ও কিছু দেখাবো নতুন কিছু। এই যে এটা দিয়ে অনেকগুলো রাস্তা রয়েছে, যে যেদিকে যাবে সেই হিসাবে তাকে বেরোতে হবে। আর মিসেস এবং মেয়ে জামাই সামনে চলছে, আমিও পেছন পেছন যাচ্ছি। রাত হয়েছে। এগুলো কিন্তু অস্থায়ী রাস্তা হয়েছে প্যাসেজগুলো, যার জন্য আমরা সিঁড়ির চাইতে র্যামটাকেই পছন্দ করছি, কারণ ট্রলি নিয়ে যেতে সুবিধা হয়। অনেকটা রাস্তা একেবারে পেরোতে হবে। আর বেরিয়েও কিন্তু যে খুব ভালো রাস্তা এমনটা নয়, বৃষ্টি হয়ে একটু হলেই কাদা কাদা জল হয়ে যায়।
তুমি ওভাবে নিয়ে যাও না, কোনো অসুবিধা নাই, তুমি একটু দেখে দেখে নিয়ে যাও।
কাদা বলবো না, এখানে শিলিগুড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গে যত যাবেন আপনি পাবেন পাথর আর বালি, নুড়ি পাথর বালি। কাদা খুব কমই পাবেন, কারণ এদিকে কাদা খুব একটা পাওয়া যায় না।
তো বেরিয়ে আগে আমরা খেয়ে নেব, তারপরে আমাদের হোটেলে যেতে হবে। কারণ এখান থেকে একটা মজার জিনিস, বেশ কয়েকটা হোটেল খুব ভালো মানের হোটেল। এইটা আমরা আসলাম তিরুপতি হোটেলে। স্টেশন থেকেই দেখা যায়, ছতলা বিল্ডিং, বেশ সুন্দর ছিমছাম রয়েছে, এসি নন এসি সব রকমই রয়েছে। তো আমরা এখানে শিফট হয়ে গেলাম, দুটো রুম নিলাম আমরা ডবল বেডের। এখানে আমরা শুধু রাতটুকুই কাটাবো, কারণ এমন জায়গায় যাবো যে আমাদের 8টার মধ্যেই কিন্তু এখান থেকে বেরোতে হবে। তাই ভোর নাগাদ বেরিয়ে ঘুম থেকে ভেঙে স্নান টান সেরে একেবারে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ আমাদের বেরিয়ে যেতে হবে। তো একটা ভিউ আমি দেখাবার চেষ্টা করব আপনাদের হোটেলের ভেতরটা, যে মাঝখানে এই যে এরকম করিডোর পাম আছে, করিডোর দেওয়া আছে চার সাইডে। লিফট কিন্তু 24 ঘন্টা ব্যবহার করতে পারেন যারা চারতলা পাঁচতলায় থাকবো যারা, আমি চারতলায় ছিলাম। তো সকালের ভিউটা এখান থেকে দেখতে খুব ভালো লাগে। তো চলুন একটু সকালের ভিউটা আমি দেখাবার চেষ্টা করছি, আর জুম করে দেখাবার চেষ্টা করছি ওই বাস আড্ডা, শিলিগুড়ি বাস আড্ডা যেটা। আর বাম দিকে ধীরে ধীরে দেখার চেষ্টা করুন স্টেশনের যে পরিকাঠামোগুলো হচ্ছে, বিউটিফিকেশনের কাজ যে হচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্টেশন। স্টেশনের পাশেই রয়েছে আর কি। না, বেরিয়ে যেতে হবে এবার। এই হচ্ছে তিরুপতি লজ প্রাইভেট লিমিটেড, এখান থেকে বেরিয়ে গেলাম। খুব সুন্দর হোটেল। আর এখান থেকে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থল। একটু সময় লাগবে যেতে, 40 মিনিটের মতো সময় লাগে। তো যেখানে পৌঁছে দেখলাম একটা এখানে এত সুন্দর একটা প্যান্ডেল হচ্ছে, দেখে একটু ঘুরে ফিরে দেখছিলাম, তাহলে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। ভাবলাম একটু তাহলে একটা ছোট্ট করে এখানকারও একটা মোগমারি হাই স্কুলের পাশেই আমরা বসে আছি। এবার কিন্তু আমাদের ফেরার পালা। স্টেশন দূর থেকে দেখাচ্ছি, নিউ জলপাইগুড়ি দেখতে পাবেন একটু জুম করে দেখালে। আমাদের ট্রেন আছে ঠিক 2:30টায়, সানডে, অতএব লোকের ভিড় একটু কম প্রথম দিকে। তো আমরা মেন প্যাসেজ দিয়ে উঠিনি, আমরা একটু সাইডের প্যাসেজ দিয়ে আমরা উঠলাম, কারণ এখানে জ্যাম থাকে কম। আর ট্রলি আর ব্যাগ আছে বলে আমরা র্যামটাই বেশি ব্যবহার করার চেষ্টা করি সবসময়। এই হচ্ছে নিউ জলপাইগুড়ি জংশন, দেখতেই পাচ্ছেন।
তবে সামনে মেন জায়গাতে গেলে কিন্তু ওখানে আবার একটু ভিড় হবে। তো আমরা ফাঁকা জায়গা দিয়ে যা হাঁটা চলাফেরা করার চেষ্টা করলাম। আমরা এটা দিয়ে নামবো না, আমরা ভাবলাম যে লিফট দিয়েই, এক্সেলেটার রয়েছে, লিফট রয়েছে, সেসব জায়গাগুলো বেশি ব্যবহার করছি। বাস ট্রেন আমরা চেপে গেলাম, ট্রেন ছুটে চলছে। এবার বাম দিকে সিনারিগুলো দেখাতে পারবো আপনাদের। বসে আছি, কিছুটা টাইম তো লাগবে, বলেছি 3.5 থেকে 4 ঘন্টা সময় লেগেই যায়।
দুটা উঠে না মারুটা।
ঠিক টাইমে পৌঁছালে মোটামুটি 8টার মধ্যেই আমরা পৌঁছে যাব মালদা। সন্ধ্যা ঘনিয়ে গেছে, গল্প করতে করতেই যাচ্ছি, চা খাচ্ছি, টিফিন করছি। এখানে ট্রেনটা এত বাঁক নিচ্ছিল যে আমি বাইরে থেকে একটা রিলস করা মনে করলাম। আর স্টেশনটা খুব ঝাঁ চকচকে মনে হচ্ছিল, ভাবলাম যে কোন স্টেশন দেখে নিই। খুব চেষ্টা করলাম দেখার, কিন্তু নজরেই আসছে না যে কোন স্টেশন। কিন্তু এত লম্বা চওড়া স্টেশন, অথচ নামগুলো দেখতে পেলাম না। দূর থেকে মনে হচ্ছে একটা নাম পাবো, সেই আশায় ভাবছি যে এখানে স্টেশনের নাম লেখা থাকবে, কিন্তু না, নিরাশ হলাম। এটাও রং করা হয়েছে, নাম লেখাই হয়নি। সে যাই হোক, পরে হয়তো কোনোবার আসলে বুঝতে পারবো। এবার মালদা স্টেশনে নেমে গেলাম। একটু লেট হলো গাড়িটা, 1 ঘন্টার মতো, 45 মিনিট মতো লেট হলো। আমরা সিঁড়ি দিয়ে নামবো না, র্যাম ব্যবহার করছি, কারণ ট্রলি নিয়ে যাওয়ার সুবিধা হয় র্যাম দিয়ে গেলে। যাই হোক বন্ধুরা, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাবো। কারণ যদিও আমার ভিডিওগুলো ফুল ফল গাছের উপরেই হয়, মাঝে মাঝে কিছু কিছু জিনিস দেখাই। মালদা টাউনে আজকে দেখছি লাইটগুলো দেওয়া হয়নি, এখানেও নিরাশ হলাম। মাঝে মাঝে খুব সাজানো গোছানো বেশ লাইটিং থাকে, কালারফুল, ভালো লাগে, সেটাও আজকে পেলাম না। যাই হোক, ভাগ্য খারাপ। এবার বেরিয়ে যেতে হবে, কারণ আমাদের ফুডিং নিতে হবে, ফুড।